প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভাই।
নাম কি আপনার?
প্রিয়া,
প্রিয়া। দেশের বাড়ি কোথায় আপুর?
দেশের বাড়ি নাটোরে।
নাটোরে। কি করেন আপনি?
কি কর্ম ভাই, খুবই কষ্টের মাঝে আছি, তার জন্য প্রতিবেদনের মাঝে আসতে হয়েছে। দুঃখ কষ্ট না থাকলে এই প্রতিবেদনের জগতে আসা মানে হয় না। কষ্টে আছি, মনে করো মিথ্যা কথা বলে লাভ নাই। বিয়া শাদী হয়েছিল, করছিলাম, একটা বাচ্চাও আছে, এই চার বছরের একটা বাচ্চা আছে। স্বামী তালাক দিয়া দিয়েছে, তার জন্য খুব কষ্টে আছি বুড়া মাকে লইয়া, তার জন্য প্রতিবেদনের জগতে আবার আসতে হয়েছে।
আচ্ছা
কেন আইছে একটা মনের মতো মানুষের জন্য, যদি দুঃখ কষ্ট বুঝতে পারে, পাশে থাকতে পারে, মনের মতো হইতে পারে, ওই রকমই একটা মনের মতো মানুষের জন্য প্রতিবেদনের মাঝে আসা।
আচ্ছা আচ্ছা। আপুর বয়স চলো কত আপু?
আমার বয়স হলো বিশ বছর।
বিশ বছর। এই যে আপনার বিয়ে শাদী হয়েছিল, বাচ্চা আছে, স্বামী চলে গেছে, স্বামী কি ভালো ছিল না?
স্বামী ভালো ছিল, হয়তো বাবা মায়ের কথা শুনে খারাপ হইয়া গেছে। বিয়া করছি যখন তখন ভালো ছিল। মানুষ ভালো না থাকলে হঠাৎ করে বিয়ার শাদী করে না। ভালো ছিল বলে বিয়া করছিলাম, হয়তো বাবা মায়ের কথা শুনে এখন মনে করো খারাপ হইয়া গেছে।
আচ্ছা আচ্ছা। কি কাজ করেন আপনি এখন?
তার এখন টুকটাক মনে করো সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে, নিজস্ব তো মেশিন নেই, এবার নিজস্ব মেশিন হইলে প্রতিবেদনে আসতাম না, তো নিজস্ব মেশিন দিয়ে কর্ম করে খাইতাম।
আচ্ছা
এখন খুবই গরিব ঘরের মাইয়া।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে আমাদের নাম্বার ব্লক করে দেয়, কথা বললে কি সত্য বোন?
না ভাই, মিথ্যা হঠাৎ শুনো একটা কথা বলি, যে সকল ছেলেরা বলছে তারা মানুষের সঙ্গে প্রতারণা করে, তারা মিথ্যা আশা দিবে, কথা বলবে, কত সুন্দর করে কথা বইলে হাজার হাজার কিরা কসম খাইটা তোমার পাশে থাকবো, তুমি অসহায় আছো, তোমার হেল্প করবো, এইসব কথা বইলা লাস্টে তারাই বেইমানি করে বলক করে দিয়ে চলে যায় আমাদের কাছ থেকে। আমরা তো কখনো বলক করি না। প্রতিবেদনে আইসে কিসের জন্য? একটা ভালো মনের মানুষের জন্য, দশজনের জন্য যাইনি, একটা মনের মানুষের জন্য প্রতিবেদনের যাওয়া। সেইরকম পাই না মনের মতো, তাই বারবার প্রতিবেদনের জগতে আসতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন ওই যে যদি কোনো ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলে, প্রিয়া আমি তোমাকে বিয়ে করতে চাই বা আমি তোমাকে ভালোবাসি, আপনি কি রাজি হবেন?
অবশ্যই হইব, সে যদি আমার দুঃখ কষ্টটা বুঝতে পারে, আমি অসহায় আছি, গরিব ঘরের মাইয়া আছি, আমি থাকি লোকের বাড়ি ভাড়া বাড়ি, কর্ম করি, টুকটাক সেলাই মেশিনের কাজ করি। এখন আমারও বুড়া মা আছে, আমারও সংসার আছে, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার দুঃখ বুঝতে পারে, সারা জীবনের জন্য আমি তাকে বিয়া করতে চাই। এক দুদিনের জন্য বিয়া করবো না, করলে সারা জীবনের জন্য করবো, যে সারা জীবন আমার হাত ধরতে পারবে। এইরকমই একটা মনের মতো মানুষের জন্য প্রতিবেদন আসে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই প্রিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন।
উনি রিয়েল একজন অসহায় মানুষ। তো আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে ওনার নাম্বারটা হচ্ছে zero one nine eight five one zero two one seven zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine eight five one zero two one seven zero. এর নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।